নমস্কার, আপনারা দেখছেন TRAVONEWS BANGLA। এই মুহূর্তে আমি যেখানে ঢুকতে চলেছি এই জায়গাটি হচ্ছে গিয়ে এশিয়ার সব থেকে সরু গলি। হ্যাঁ, ঠিক শুনেছেন, এশিয়ার সব থেকে সরু গলি। এই যে ঢুকছি আমি গলিটার ভিতরে। এই গলিটির নাম হচ্ছে হাততালি গলি। তার কারণ হাততালি দিয়ে দিয়ে এখানে এগোতে হয়, যে ওপর প্রান্ত থেকে যদি কোনো মানুষ আসে সে যেন দাঁড়িয়ে যায়, সে যেন না ঢোকে, তাই হাততালি দিয়ে দিয়ে এগোতে হয়। এই মুহূর্তে আমি কথা বলছি, তো আশা করি কেউ ঢুকবে না, সবাই শুনতেই পাচ্ছে। কিন্তু এই গলির পিছনে আছে এক গভীর ইতিহাস। ইতিহাসটি হলো, পুরো নর্থ কলকাতা জুড়ে এমন অনেক গলি আছে যেগুলো তৈরি করা হয়েছিল একটাই উদ্দেশ্যে, স্বাধীনতা সংগ্রামীদের ব্রিটিশ পুলিশদের হাত থেকে বাঁচানোর উদ্দেশ্যে। এই গলির ভিতর দিয়ে এই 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 পাথরগুলোর ওপর দিয়ে কত স্বাধীনতা সংগ্রামী যে হেঁটে গেছে তার নেই ঠিক, কত স্বাধীনতা সংগ্রামী যে দৌড়েছে তার নেই ঠিক। হয়তো এই কোনো পাথরের ওপর কোনো সংগ্রামীর রক্তও পড়ে আছে। তবে একটা জিনিস এখানে আপনি দেখতে পাচ্ছেন, আমার একটা গোটা হাত ধরছে না এখানে, এতটাই সরু গলিটা। বিষয়টা হচ্ছে, যদি অভ্যাস না থাকে এখান দিয়ে খুব তাড়াতাড়ি পার করা সম্ভব না। এই কৌশল ব্যবহার করেই স্বাধীনতা সংগ্রামীরা এই গলি দিয়ে দৌড়ে দৌড়ে পার হয়ে যেতেন এবং পিছনে পড়ে থাকতো ব্রিটিশ পুলিশরা। এই অদ্ভুত কৌশল, এই অদ্ভুত বুদ্ধি, এই চিন্তা ভাবনা ভারতীয়দের পক্ষে সম্ভব। আপনারা দেখলেন এশিয়ার সব থেকে সরু গলি হাততালি গলি। এটি অবস্থিত শিয়ালদা অঞ্চলেই। একটু ম্যাপ খুঁজে চলে আসতে পারবেন এখানে। এটি সত্যি একটি দেখার মতো জায়গা এবং একটি করবার মতো এক্সপিরিয়েন্স হতে চলেছে আপনাদের জন্য। ধন্যবাদ, দেখছিলেন TRAVONEWS BANGLA। আমি ময়ূখ ভট্টাচার্য, সংবাদ ভ্রমণ বিনোদন সারাক্ষণ।